Hello friends, good morning. আমি প্রিয়াঙ্কা চলে এলাম আরও একটি নতুন দিনে তোমাদের সঙ্গে গল্প করতে। আর তোমরা সবাই কেমন আছো? আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল আমাদের যেরকম ডেলি রুটিন, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ছেলে দেখো ব্রাশ করে নিয়েছিল, ওকে একটু গরম জল দিয়ে দিয়েছি। আর এ কদিন তো এমনিতেই মানে বাইরে থেকে খাবার আসে, ও সেটাই খায়। আজকের ভাবলাম ওকে একটু সুজি করে দিই, তার জন্য এই দেখো একটুখানি যা সুজি নিয়েছি। আর এমনিতে কাজু কিশমিশ, কাজুটা খেতে চায় কিন্তু কিশমিশও পছন্দ করে না, তো ওগুলো ছিল না, তাই আমি একটুখানি পাউডার দুধ ছিল ওটা দিয়ে একটু সুজি বানিয়ে দিয়েছি। আর জানো কালকে সবজিগুলো তোমার দাদাভাই এনেছিলো, এটা কালকে রাতের ব্লগ, মানে সবজিটা তোমাদের দেখেছিলাম। আর এ কদিন এত বৃষ্টি হচ্ছে সন্ধে নামলেই, তো ওই জন্য সবজিগুলো সব ভেজা ভেজা। আর এই ডালটাও নিয়ে এসেছিলো, আর এটাও এখন গুছিয়ে নিচ্ছি। হয়তো প্রতিদিনের কিছু কাজ তোমাদের এক লাগতে পারে, কিন্তু কী বলতো, প্রতিদিনের জীবনযাপন কিন্তু এক নয়। তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার প্রত্যেকটা দিনের লাইফস্টাইল যেগুলো হয়ে থাকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর দেখো ডালটা এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর জানো ছোটোবেলায় মা আমাদের সুজিটা বানিয়ে দিত, ওই সর্ষের তেলে সুজিটাকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিত, নিয়ে ওই জল দিয়ে দিত, তারপরে কী সুন্দর একটা স্মেল আসতো, মানে তেজপাতাটাই অ্যাড করতো, আর কোনো কিচ্ছু না, তবে একটু ফ্রাইটা একটু লাল করে করতো। ওইটা এত সুন্দর টেস্ট হতো খেতে, সত্যি বলছি এখনও যেন জিভে লেগে আছে। আর আমরা এখন এই যে একটু ঘি দিয়েছি, দুধ দিয়েছি, মাঝে মাঝে কিশমিশ কাজু দিই, তাতেও সেই টেস্টটা মানে আসে না। আর এইদিকে দেখো আমি আর তোমার দাদাভাই খাওয়ার জন্য একটু মানে ঘুগনি বানিয়েছিলাম সকাল সকাল। আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে মনেই ছিল না, তবে এই যে খাওয়ার সময়টা একটু মনে ছিল, তার জন্য একটু মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কালকে রাতে হয়েছিল বৃষ্টি হচ্ছিলো বলে আমি একটু পাঁপড় ভাজা করেছিলাম, ওইটাও ছিল। তো বন্ধুরা মাঝখানে কিন্তু অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবজিও কেটে নিয়ে রেখেছিলাম। তো এখন রান্নাবান্না করতে চলে এসেছি। তোমার দাদাভাই সকাল থেকে গেছিলো পড়াতে, তারপরে ও আসতে খেয়ে টেয়ে নিয়েছি, নিয়ে একটু গল্প টল্প করে এখন চলে এসেছি রান্নাবান্না করতে। আর আমাদের যখন লবণ প্যাকেট আনে তো একটু বেশি করেও নিয়ে চলে আসে, কারণ অনেকবার তো কিনতে হয়, ওই জন্য বেশি করে সব কৌটোতে করে ভরে রেখে দিই। তো সেটাই আজকের ভরে নিচ্ছিলাম, যেহেতু নিয়ে এসেছিলাম। আর জানো লবণের ওই কৌটোটা পিঁপড়েতে কেটে দিয়েছি, জানি না পিঁপড়ে আবার কবে থেকে লবণ খাচ্ছে।
তো যাই হোক, আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাক ভাজা কমপ্লিট, আর দুটো তরকারি হবে, ঝোল হবে আর একটা সবজি তরকারি হবে। আর তোমার দাদাভাই যখন বাড়ি থাকে না, আমি কিন্তু এরকম সকাল সকাল উঠে আগে রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে কিন্তু ঘরের কাজগুলো মানে বাকি কাজগুলো করি। আর জানো, এটা হচ্ছে একটু শ্যাম্পু জল গুলিয়ে নিয়ে এসেছি। আর ছেলে এখানে ওই যে লিপস্টিক কাজল টাজল নিয়ে এখানে সব মানে এঁকেছে, সেগুলোই মোছামুছি করছিলাম। তো ছেলে বলছে, মা তুমি এখানে শ্যাম্পু দিচ্ছ কেন? তো আমি বললাম, তুমি তো এখানে আমার কাজ বাড়িয়ে রেখেছো, তার জন্য আমি এখন শ্যাম্পু দিয়ে এগুলো তুলছি, মুছে রাখছি, কারণ অনেক দিন থেকেই কালো মানে স্পটটা হয়েছিল, তবে উঠছিল না। আজকের ভাবলাম তো একটু শ্যাম্পু দিয়েই তুলি। তারপরে ওই জলটা ছিল, তো কাঁচ টাচগুলো একটু মুছে নিচ্ছি। শ্যাম্পু জলে বেশ কাঁচ মুছলে মানে ওই যে ড্রেসিং টেবিলের আয়নাটা মুছলে কিন্তু বেশ সুন্দর মানে চকচক করে। তো আর তো আমাদের কোনো কিছু অপশান নেই, আমি তো মাঝে মাঝেই শ্যাম্পু দিয়েই মোছামুছিটা করে নিচ্ছি। আর এখানেও ড্রেসিং টেবিলটা এটাও মুছে নিচ্ছি। আর চলো তোমাদের একটা ছোট্ট করে ডেমো দিই। দেখো এই আয়নাটা প্রত্যেকটা দিন মুছে রাখি, তবুও দেখেছো তো আজকে তো শ্যাম্পু জল দিয়ে মুছছিলাম, দেখো কত নোংরা এখানে। প্রত্যেকটা দিন কিন্তু সত্যি বলছি ভীষণ ভীষণ নোংরা পড়ে। আর জানো তো, আমার এইভাবে সুন্দর করে গোছাতে বা সাজিয়ে রাখতে না খুব মানে ভালো লাগে। আর এটা বলতে পারো আমার শখ, কারণ আমার ছোটোবেলা থেকে এরকম করে যে রুমটায় থাকতাম এরকম গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রাখতাম। তবে একটু আধটু মানে ভাইয়েরা একটু একটু এদিক ওদিক করে দিত, তবে আমাকে তেমন ভয়ও পেত না, আমি এই যে চিৎকার করতাম যে কে করেছে এগুলো। তবে এখানে আর সেটা আর চলে না, কারণ এই যে ছেলেকে আমি আর কি বলবো। আর আমার ছেলে সারাক্ষণ এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে, মানে যখন যেটা ওর দেখতে পেলো মনে হলো যে না ওইটা নিয়ে খেলবো। তো যাই হোক ও তো করবে, ও একা থাকে যেহেতু, আর ঘরের জিনিসপত্রগুলোই ওর এখন মানে খেলার সঙ্গী বলতে পারো, তো তাই করে। আর দেখো কথা বলতে বলতে আমার মোছামুছি সব কমপ্লিট, আর এখন ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়েছে, তবে ওখানে এখনও চলছে রান্নাবান্না, কিছু মানে বাকি আছে। আর এই রুমটা যেমন যেখানে আমরা থাকি, এটা তো অনেকটা বড় রুম, তবে রুমের যে স্ট্রাকচারগুলো ওইটা কিন্তু আমাদের কারোর পছন্দ নয়। মানে যেখানে বেডরুম ওইটা একেবারে একটা ছোট্ট একটা রুম, তারপরে তার সামনে একটা আছে ছোট্ট একটা রুম। এত ছোটো ছোটো রুম সামনেগুলো যেখানে আমরা থাকবো সেখানে রুমগুলো ছোটো। আর এটা একটা এমনি একটা মানে হল একটা রুম, আর এটার জন্য মানে টিউশন পড়ানো বেস্ট হবে, তবে টিউশন এখানে পড়ায় না, বারান্দাতে পড়ায়। আর দেখো ওখানে তো সব ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছিলাম জিনিসপত্রগুলো গোছাতে। আর শীতের পোশাকগুলো সব তুলে নিচ্ছি, কারণ হালকাগুলো সব থাকছে, আর যেগুলো একটু ভারী ওইগুলো সব গুছিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা ছিল অনেক দিন থেকে, তবে গোছানো হয়নি। আর এই শাড়িটা পরে গেছিলাম। আর এখন মোটামুটি কাজ শেষ, রান্নাবান্নাও কমপ্লিট। গরম জল বসিয়েছি, কারণ আমি স্নান করবো। আর ওদিকে তোমার দাদাভাই কিন্তু স্কুল চলে গেছে। আর আমি এখন করছি যে রান্নাবান্না তো হয়ে গেছে, আর রান্নাবান্নার পর এই যে চারদিকটা না ভীষণ মানে তেল সব চারদিকে ছিটিয়ে ছিটিয়ে পড়ে, তো বুঝতে পারছো রান্নাঘরের অবস্থাটা কী হয়। তো ওইটাও একটু আমি মানে বাসন মাজার যে সাবান ওইটা দিয়ে একটু মুছে নিয়েছি হালকা হাতে। আর তারপরে স্নান টান করে চলে এসেছি এখানে জামা টামা মেলতে। আর এই কদিন একই রকমভাবে জানো তো, ওই যে বিকেল হলেই দেখেছি মেঘ উঠে যায়, মানে ভীষণ কালো করে মেঘ হয়ে যায়, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে যায় রাতে, মানে সন্ধ্যের টাইমটা, রাতে নয় সন্ধ্যের দিকটা। আর ভীষণ শীতও করে, তার জন্য না আমি একটু সোয়েটার পরে রাখি, কারণ আমার কখন যে ঠান্ডা লেগে যায় সত্যি আমি নিজেও জানতে পারি না। তো দেখো জামা কাপড় মেলানো হয়ে গেছে, আর ছেলে এখানে খেলছিল, তো ওকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো আবার সেই একই রকম মেঘ মেঘ হচ্ছে, তো জানি না আজকে আবার কীরকম বৃষ্টি টিষ্টি মানে হয় কি না। দেখতেই পাচ্ছ এই যে কালো হয়ে মেঘটা বেশ উঠেছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো, আর তারপরে তোমাদের যদি পারি তোমাদের সামনে আসবো আবার। তো চলো তোমাদের সবাইকে জানিয়ে রাখলাম গুড আফটারনুন। আর যেই বলা সেই দেখো এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে এসছে, আর দেখো বৃষ্টি কিন্তু চলে এসেছে। মানে এই যে সপ্তাহটার প্রত্যেকটা দিন এরকম করে হচ্ছে। তো জানি না এটা শীতকাল না বর্ষাকাল না কী বলবো। হ্যাঁ গ্রীষ্মকাল তো প্রায় চলে এসছে, গরম তো পড়ে গেছে, তাই তার জন্য মনে হয় এরকম বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর যে সকল বন্ধুরা আমার নতুন বন্ধুরা, তো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। হ্যাঁ তোমাদেরকে অবশ্যই জানিয়ে রাখি গুড ইভিনিং ফ্রেন্ডস। তো তোমার দাদাভাই না স্কুল থেকে এই প্যাকেটটা এনেছিলো, তবে স্কুলের কোনো কিছু নয়, স্কুলের পাশে একজনের বাড়িতে, মানে ওখানে পাড়ার কারোর বাড়িতে মানে কোনো অনুষ্ঠান হচ্ছিলো, তার জন্য তাদের বাড়ি থেকে সব টিচারদের জন্য একটা করে প্যাকেট দিয়েছে। তো ওইটা ও না খেয়ে বাড়িতে নিয়ে এসেছিলো, আর এখন এই যে আমরা সব ভাগিদার হয়ে গেছি, সবাই ভাগ করে খাচ্ছি। চলো সন্ধেবেলা আমরা মিষ্টি খাচ্ছি আর তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। তো চলো টাটা।